প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দা বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আল্লাহর রহমতে।
নাম কি আপনার?
বর্ষা।
বর্ষা, খুব সুন্দর নাম। বর্ষা আপু কি করেন?
আমি ভাই মানুষের বাসায় রান্না বাড়ার কাজ করি।
রান্না বাড়ার কাজ করেন। তো নিজের ঘরে রান্না করেন না?
নিজের ঘরেও করি রান্না বাড়া।
নিজের ঘরে কাজ করতে ভাল লাগে না মানুষের বাসায় কাজ করতে ভাল লাগে?
নিজের ঘরের কাজ করতেই ভাল লাগে ভাই, পরের বাসার কাজ করতে ভাল লাগে না।
তা কাজ করেন কেন?
কাজ করি এখন সংসারের জন্য।
সংসারের জন্য।
হুম।
মানে কাজ না করলে কি পেটে ভাত জুটবে না?
কাজ না করলে ভাই পেটে ভাত জুটবে না।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ। তো আপনি কি সবসময় পর্দা করেন?
হ্যাঁ, আমি সবসময় পর্দা ভাজেই থাকি ভাই।
আচ্ছা, ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছে একজন মনের মানুষের জন্য ভাই, যাতে বিয়া শাদী করে সারা জীবন থাকতে পারে।
আচ্ছা, কেমন মানুষ চান?
মানুষটা যেমনই হোক, যে আমার পর্দা ভাজে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারবে, সেরকম একজন মানুষ হইলেই আমার যথেষ্ট।
তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে দাদি।
বাবা মা কেউ নাই?
না, বাবা মা নাই।
আচ্ছা, দাদি আছে শুধু।
হ্যাঁ।
আচ্ছা, দাদি কিছু করে?
না, দাদির বয়স হয়ে গেছে, দাদি কোনো কাজ কাম করতে পারে না।
তো আপনার যা ইনকাম করেন তা দিয়ে সংসার চলে, এই তো?
হ্যাঁ, তা দিয়ে সংসার চালায়।
তো দাদি ছাড়া আপনার কেউ নাই?
না।
তো বিয়ে তো করতে হবে, বিয়ে না করলে দাদি আল্লাহ না করুক কখন কি হয়ে যায়, তখন আপনাকে কে দেখে রাখবে?
ওইটাই তো, এই জন্যই আসছি আমি প্রতিবেদনের সামনে ভাই।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না ভাই, আমার পছন্দ নাই। মানুষটা যেমনই হোক, যে আমার দুই বেলা দুই মুঠো খাওয়াইবে, সবসময় পর্দা ভাজে বাসাতে রাখবে, আমার সেরকম মানুষ হইলে একজন যথেষ্ট।
আপনার নাম কি বললেন?
বর্ষা।
কি নাম?
বর্ষা।
বর্ষা। তো দর্শক, আপনারা বর্ষাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one three double two zero four three four zero one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double two zero four three four zero one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।